Hello friends, welcome back to any video. তো আমরা আজকে দেখব কীভাবে Burp Suite use করে ব্রুট ফোর্স অ্যাটাক পারফর্ম করা হয়। তো প্রথমে যেটা চলে যাবো, এই সাইটটাতে চলে যাবো, ঠিক আছে। জাস্ট গুগলে যে সার্চ করলে হবে test P H P dot vulnerable web dot com, ঠিক আছে। সাইটটা চলে যাবো। তো এখানে সাইটে এটা একটা test site for Acunetix W B S, ঠিক আছে। এই সাইটটাতে সব রকম টেস্ট করতে পারবে। তো এবার যেটা করবো, বার্প স্যুটটা ওপেন করে নিই। তো বার্প স্যুট ওপেন করা হয়ে গেছে। তো এবারে যেটা করতে হবে, এর যে সাইন আপ পেজ আছে, সাইন আপ পেজ এখানে আমরা বা ব্রুট ফোর্স অ্যাটাক পারফর্ম করবো। তো প্রথমে যেটা এখানে অলরেডি দেওয়া আছে, দেখো, sign up disabled, please use the user name test and the password test. তো সেটা এখানে ইউজার নেম হচ্ছে টেস্ট আর পাসওয়ার্ড হচ্ছে টেস্ট, আমার জানি অলরেডি। তো সেই হিসেবে আমি দুটো ওয়ার্ড লিস্ট তৈরি করে রাখি, যাতে টাইম একটু কম রাখি, ঠিক আছে। এটা পাসওয়ার্ড লিস্ট আর এটা ইউজার নেম লিস্ট, ঠিক আছে। তো আমরা যেটা বলবো, জাস্ট একটা এখানে বার্প স্যুট প্রক্সিটা অন করে নেবো। প্রক্সিটা অন করে বার্প স্যুটে গিয়ে Intercept অন করবো। এখানে জাস্ট একটা যে কোনো স্ট্রিং বা নাম্বার ইউজ করে নিচ্ছি, এক দুই তিন, ইউজার নেমে এক দুই তিন দিয়ে দিচ্ছি আর পাসওয়ার্ডে চার পাঁচ ছয়, ঠিক আছে। তো এবারে লগ ইন করবো। লগ ইন করে এখানে একটু পেজটা লোড হচ্ছে, ঠিক আছে। মানে পাসওয়ার্ড রিকোয়েস্টটা ক্যাপচার করে নিয়েছি, এখানে আছে ইউজার নেম আর পাসওয়ার্ড, ঠিক আছে। তো এটাকে সেন্ড করবো এখন ইন্ট্রুডারে। ইন্ট্রুডারে সেন্ড করার পর এখানে পুরো যে যতগুলো সিলেক্ট থাকবে, সিলেক্ট আমারটাতে নেই, ঠিক আছে। যদি যারা করবে তাদের দেবো, হয়তো সিলেক্ট থাকতে পারে কিছু, তো অথবা ক্লিয়ার করে নেবে এখানে ক্লিক করে। ক্লিয়ার করে নেওয়ার পর এখানে যে ইউজার নেম আছে এক দুই তিন, এটাকে সিলেক্ট করবে, সিলেক্ট করে অ্যাড করবে। তারপরে পাসওয়ার্ড যে চার পাঁচ ছয় আছে এটাকে সিলেক্ট করে অ্যাড করবে। অ্যাড করার পর এখানে যে অ্যাটাক টাইপ আছে, ঠিক আছে, এখানে যে অ্যাটাক টাইপ আছে এই অ্যাটাক টাইপটাকে চেঞ্জ করে ক্লাস্টার বোম অ্যাটাক করবো। ক্লাস্টার বোম অ্যাটাক করার পর পেলোডসে যাবো, পেলোডসে যেয়ে পেলোডস নাম্বার ওয়ানে দেবো ইউজার নেম লিস্ট, ঠিক আছে। লোড করে নিই ইউজার ডট টিএক্সটি ওপেন, আর পেলোড টুতে দেবো পাসওয়ার্ড ডট টিএক্সটি ওপেন। তো ব্যাস হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, স্টার্ট অ্যাটাক।
ফিনিশ হয়ে গেছে অলরেডি। তুমি দেখতে পাচ্ছ এখানে আমার সবেরই লেংথ তিনশো দুই তিনশো দুই এরকম করে আছে, তো অনেক টাইম লাগবে। তো সেহেতু এখানে গিয়ে হবে না, লেংথ যে অপশানটা আছে এখানে লেংথে ডবল ক্লিক করতে হবে, ঠিক আছে। ডবল ক্লিক করলে যেটা লেংথ সব থেকে বেশি, মানে যেটা যেটার থেকে যেটা ইউজার নেম পাসওয়ার্ড হওয়া সম্ভব সব থেকে বেশি, সেটার লেংথ সবচেয়ে বেশি হবে, ঠিক আছে। তো লেংথটা যেহেতু সবচেয়ে বেশি, এর এর ইউজার নেম হচ্ছে টেস্ট আর পাসওয়ার্ড হচ্ছে টেস্ট। তোমার রেসপন্সে যে রেন্ডারে দেখে নেবো যে কী হয়েছে। হ্যাঁ, তো জন স্মিথ নেবো টেস্ট সাইট, মানে অ্যাকাউন্টে যে জন স্মিথ আছে, তো ওটাতে লগ ইন হয়ে গেছে। তো এবারে যেটা করতে হবে, ব্রাউজারে দেখার জন্য রিকোয়েস্টে যাবো, এখানে রাইট ক্লিক করবো, রাইট ক্লিক করে to response in browser copy করবো, লিঙ্কটা কপি করে এখানে যে পেস্ট করে দেবো, পেস্ট করে এন্টার, দেখতে পাচ্ছ লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো ব্যাস, এইভাবে চাইলে তোমরা যে কোনো উইন্ডোজের পাসওয়ার্ড ক্র্যাক করতে পারবে, ঠিক আছে, সেম সেম জিনিস ইউজ করে। ব্যাস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে আর শেয়ার করে দিও নিজের বন্ধুদের সাথে যারা অ্যাকচুয়ালি এই বিষয়ে ইন্টারেস্ট আছে, ঠিক আছে, হ্যাকিংয়ের উপর ইন্টারেস্ট আছে যাদের, তো অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ব্যাস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।